আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি চিকেন বার্গার রেসিপি। এই রেসিপিটা কম খরচে আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম chicken. আমি chicken থেকে হাড্ডি ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা ও রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুই চা চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস ও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সয়া সসের লবণের পরিমাণটা বেশি থাকে, তাই আপনারা বুঝে শুনে লবণটা দেবেন। আর দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। আপনারা যদি হোটেলের মতো খেতে চান তাহলে ম্যাজিক মশলাটা দিতে পারেন। এখন আমি মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটা মাংসের সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে সব ভেজে নেব। আমি একটা কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলো ভেজে নিচ্ছি। দশ মিনিটের মতো চিকেনগুলোকে ভেজে নেব এভাবে নেড়ে চেড়ে। এখন ঢেকে দেব চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। মাংসটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমরা একটা বাটিতে নিয়ে নিয়েছি ম্যায়োনিজ। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন আমি ম্যায়োনিজ ও টমেটো সসটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এইদিকে চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের মতো। তিন মিনিট পর এলাম। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আমার চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি বনরুটি। এই বনরুটিগুলো দশ টাকা করে বেকারিতে পাওয়া যায়। এখন রুটিগুলোকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যায়োনিজ ও টমেটোর মিশ্রণটা। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিকেনগুলো দেবেন। এর উপর দিয়ে চাইলে আপনারা শসা বা টমেটো দিতে পারেন। আমি শসা আর টমেটো দেব না। এর উপর দিয়ে আমি আবারও ম্যায়োনিজ এবং টমেটো সসের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন রুটির বাকি অংশ রুটিটা দিয়ে আমি রুটির উপরে ঢেকে দিচ্ছি। সেমভাবে আমি সবগুলো burger বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe চিকেন বার্গার। বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে ও কম খরচে আপনারা খুব সহজেই এই চিকেন বার্গার রেসিপিটা বাড়িতে বানাতে পারেন এবং বাচ্চাদের খাওয়াতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।